ভারতীয় সিনেমার বরেণ্য অভিনেতা Mithun Chakraborty কাজের কারণে যেমন প্রশংসা কুড়িয়েছেন, তেমনি ব্যক্তিগত জীবন নিয়েও অনেকবার খবরের শিরোনাম হয়েছেন। অনেক নায়িকার সঙ্গে তার নাম জড়িয়েছে। এসব নিয়ে অনেক তথ্যই জানে না তার ভক্তরা। ভারতীয় বাংলা সিনেমার গুণী অভিনেত্রী মমতা শঙ্করের সঙ্গে সম্পর্কে জড়িয়েছিলেন Mithun. বিয়ের দিন তারিখও চূড়ান্ত হয়েছিল, ছাপানো হয়েছিল বিয়ের কার্ড। কিন্তু শেষ পর্যন্ত সাত পাকে বাঁধা পড়েননি এই যুগল। মিঠুনের সঙ্গে যখন সম্পর্কে জড়ান মমতা, তখন চন্দ্রোদয়, যিনি মমতার বর্তমান স্বামী, তার সাথে সম্পর্কে ছিলেন। তারপরও কিভাবে মমতা মিঠুনের প্রেম হয়, কী কারণে সেই প্রেম বিয়ে ভেঙে যায়, এতদিন তা আড়ালেই ছিল। অবশেষে এক সাক্ষাৎকারে বিষয়টি নিয়ে খোলামেলা কথা বলেছেন Momota Shankar. মিঠুনের সঙ্গে সম্পর্কে জড়ানোর স্মৃতিচারণ করে Momota Shankar বলেন, আমি মূলত প্রথম চন্দ্রোদয়ের সঙ্গে সম্পর্কে ছিলাম। চন্দ্রোদয়ের সঙ্গে যখন থেকে পরিচয়, তখন থেকে প্রচুর বিয়ের প্রস্তাব আসতে থাকে, কিন্তু কেউ কোনোদিন তার কাছ থেকে আমাকে টলাতে পারেনি। কিন্তু মৃগয়া সিনেমা করতে গিয়ে মিঠুনের সঙ্গে সম্পর্কে জড়িয়ে পড়ি। এটা যে কিভাবে কি হয়ে গিয়েছিল তা ঠিক বুঝতেই পারছিলাম না। নিজেকে শক্তভাবে ধরে রেখেছিলাম, চন্দ্রোদয়ের প্রতি কমিটেড ছিলাম। তারপরও কখন যে কিভাবে কি হয়ে গেল বুঝতেই পারিনি। মিঠুন চক্রবর্তীর সঙ্গে বিয়েটা কেন ভেঙে গিয়েছিল, এ প্রশ্নের জবাবে Momota Shankar বলেন, মিঠুনের তখন স্ট্রাগল পিরিয়ড চলছিল, ক্যারিয়ারটা কেবল শুরু করেছে, সবেমাত্র সিনেমার কাজ পেতে শুরু করেছে। ওই সময়ে বিয়ের দিন তারিখ চূড়ান্ত হওয়ার পর Mithun বলল, বিয়েটা আরও 2টি বছর পিছিয়ে নেই। বিয়ে ভাঙার পর আমি প্রচণ্ড কষ্ট পেয়েছিলাম, সাংঘাতিক ট্রমার মধ্যে দিয়ে গিয়েছিলাম। Mithun Chakraborty না করাতে বিষয়টি কি আপনার ইগোতে আঘাত করে? জবাবে Momota Shankar বলেন, ঠিক তা না, আমাদের দুই পরিবারই চাচ্ছিলেন বিয়েটা হয়ে যাক, কিন্তু আমি মিঠুনের বিষয়টিও বুঝতে পারছিলাম, কারণ ওর সবে ক্যারিয়ারটা উঠছিল, সিনেমায় কাজের প্রস্তাব পাচ্ছিল, যার কারণে ওর আপত্তি ছিল। তাহলে বিয়ের তারিখ কেন চূড়ান্ত করেছিলেন?
জবাবে Momota Shankar বলেন, আমরা যখন আলাপ আলোচনা করে বিয়ের সিদ্ধান্ত নেই তখন মিঠুনের এই পরিস্থিতি ছিল না। আমাদের মনে হয়েছিল এই সময়ে বিয়েটা করা যায়, কিন্তু বিয়ের আগে পরিস্থিতি বদলে যায়। মিঠুনের কেরিয়ার হ্যাম্পার হতো। এই ঘটনার পর আমার পরিবার চাচ্ছিল যাতে কোনো গসিপ না হয়। এখন চর্চায় থাকার জন্য গসিপ তৈরি করা হয়, তখন বিষয়টা এমন ছিল না। আসলে আমি বলবো যেটা হয়েছে সেটা ভালোই হয়েছে। আমি চন্দ্রোদয়কে আরও ভালোভাবে চিনতে পেরেছি। বলিউডে কাজ করতে গিয়ে কয়েকজন অভিনেত্রীর সঙ্গে মিঠুনের সম্পর্কে জড়ানোর গুঞ্জন শোনা যায়, আর এ কারণে নাকি আপনি সম্পর্ক থেকে বেরিয়ে আসেন। জবাবে Momota Shankar বলেন, সেরকম আমিও শুনেছি। Mithun আমাকে বলেছিল এসব কেরিয়ারের জন্য করেছিল Mithun, কিন্তু বলিউডে কারোর সঙ্গে মিঠুনের সেরকম কোনো সম্পর্ক ছিল না। মিঠুনের সঙ্গে বিয়ে ভাঙার পর চন্দ্রোদয়ের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন মমতা, আর মিঠুনও হেলেনাকে বিয়ে করে ফেলেন। এরপর দীর্ঘদিন যোগাযোগ বিচ্ছিন্ন ছিল, কিন্তু এখন Mithun মমতার মাঝে খুবই ভালো সম্পর্ক। শুধু তাই নয়, দুই পরিবারের সদস্যদের মাঝেও খুব ঘনিষ্ঠ সম্পর্ক। দীর্ঘ 47 বছর পর ফের একসঙ্গে কাজ করেছেন Mithun মমতা। প্রজাপতি সিনেমায় তাদের একসঙ্গে দেখা যায়। 2022 সালে মুক্তি পায় সিনেমাটি। তথ্য সংগ্রহ risingbd.com থেকে। ধন্যবাদ সবাইকে।